এই যে হঠাৎ বৃষ্টির হানা, এই সব এই আমরা। আসসালামু আলাইকুম, আমি Onno Ahamed চলে এসেছি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে। এখন কথা হলো কিভাবে যাবেন ভরত ভায়না বা ভরত রাজার দেউলে। আপনার jashore শহর হতে মাত্র 50 কিলোমিটার দূরেই অবস্থিত ভরত ভায়না। আপনি jashore শহর হতে রাজারহাট মোড় যাবেন, রাজারহাট মোড় থেকে আপনার সরাসরি kasobpur হয়ে চুকনগর বাজার, আর চুকনগর বাজার হতে মাত্র 5 কিলোমিটার গেলেই পেয়ে যাবেন সেই আপনার কাঙ্ক্ষিত ভরত ভায়না, যেখানে যশোরের সংস্কৃতি, যশোরের ঐতিহ্য আর যশোরের গৌরব মাখা একটি অধ্যায় যেখানে লুকিয়ে আছে, সেই জায়গায় আপনি পেয়ে যাবেন। যশোরের কেশবপুর উপজেলায় গৌরীঘোনা ইউনিয়নে অবস্থিত ভরত ভায়না গ্রামটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আচ্ছা, এইখানে একটু ক্লোজ, এই যে একটা থেকে আরেকটা ইট জোড়া লাগানো, হ্যাঁ, এখানে কি সিমেন্টের ব্যবহার ছিল না কি ছিল? না, এটা কিন্তু অনেক শক্ত, কিন্তু এখানে সিমেন্ট দেখা যাচ্ছে না, কিন্তু যে কিছু একটা মিশ্রণ এখানে আছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। যা স্থানীয়ভাবে ভরতের দেউল বা ভরত বাজার দেউল নামে পরিচিত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম প্রাচীন স্থাপনা। প্রত্নতত্ত্ব বিশেষজ্ঞদের মতে এটি আনুমানিক খ্রিস্টীয় ৩য় থেকে ৮ম শতকে নির্মিত একটি বৌদ্ধ মন্দির বা সংঘরাম। এটি দক্ষিণবঙ্গের একমাত্র আদি ঐতিহাসিক যুগের স্থাপনা। ধারণা করা হয় ভরত নামের একজন প্রভাবশালী রাজা এই বিশাল আকৃতির স্থাপনাটি নির্মাণ করেছিল তার শাসনকালে স্মরণীয় করে রাখতে। ১৯২২ সালে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ টিবি সংরক্ষণ করে এবং ১৯২৩ সালে কাশীনাথ দীক্ষিত টিভিতে জরিপ পরিচালনা করে অনুমান করেন যে টিভির নিচে পঞ্চম শতকের একটি প্রাচীন বৌদ্ধ মন্দির আছে এবং এটি সম্ভবত হিউম্যাং সাং বর্ণিত সমতটের ৩০টি সাংঘরমের একটি। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর ১৯৮৪ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত এবং পরবর্তীতে ২০১৬ থেকে ১৭ অর্থবছরে এর খনন কাজ পরিচালনা করে। ভরত ভয়না স্তূপটি গোলাকার এবং এর পাদদেশের পরিধি ৯০-৯০০ ফুটেরও বেশি। এর বর্তমান উচ্চতা ৫০ ফুট। খননের ফলে এর পূর্ণ অবয়ব উন্মোচিত হয়। এটি একটি বর্গাকার স্থাপনা, যার বাইরের দিকের পরিমাপ 11.30 মিটার এবং 11.30 মিটার এবং দেওয়ালগুলো 2.80 মিটার চওড়া। এ পর্যন্ত মোট 94টি বদ্ধ প্রকোষ্ঠের সন্ধান মিলেছে, যা ধাপে ধাপে উপরের দিকে উঠে গেছে। শীর্ষ ধাপের দেওয়ালে 9 ফুট প্রশস্ত, এতে বর্গাকৃতির 4টি দেয়াল প্রকোষ্ঠ রয়েছে। মূল অট্টালিকার প্রধান কক্ষটি এই প্রকোষ্ঠের উপর নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। স্থাপনাটা গোড়ার দিকে 3 মিটার চওড়া রাস্তা আছে, যা বৌদ্ধ ভিক্ষুদের প্রদক্ষিণ করার জন্য ব্যবহৃত হতো বলে অনুমান করা হয়। এই দেউল ব্যবহৃত ইটগুলো অন্যান্য ইটের তুলনায় অনেক বড়, যেমন 36 সেন্টিমিটার গুণ 26 সেন্টিমিটার গুণ 6 সেন্টিমিটার প্রাপ্ত প্রশস্ত। খননকালে মানুষের মূর্তিখচিত পোড়ামাটির ফলকের ভাঙা টুকরা, অলঙ্কৃত ইট এবং খোলামকুচি, মৃন্ময় তেলের প্রদীপ ও পোড়ামাটির তৈরি মানুষের মুখমণ্ডল, দেবদেবীর হাতের ভগ্নাংশ এবং গোড়ামাটির গহনার মূর্তি ইত্যাদি উল্লেখযোগ্য প্রত্নতত্ত্ব আবিষ্কৃত হয়েছে। এছাড়াও প্রত্নতত্ত্ব বর্তমানে খুলনা শিববাড়ির বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত আছে। রাজা।